গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আর আমি তো খুবই ভালো আছি। আর আজকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি অলরেডি। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এই দেখো বন্ধুরা, আজকে যেহেতু রবিবার আছে, চিকেন। পরি বললো মা তাড়াতাড়ি রান্না করো, ও টিউশনিতে গেছে, এসে একেবারে খেয়ে নেবে, সকালে আর খাবে না।
ঘুম থেকে উঠেছি আজ অনেকক্ষণ হয়ে গেছে। সকালে সমস্ত বাসি কাজ সেরে সকাল সকালই আর কি রান্নাঘরে ঢুকে পড়েছি। যেহেতু এখন একটু ব্যবসার কাজের দিকে আমার চলে যেতে হয় ওই রান্নাঘরের দিকে, তো সেই কারণে তাড়াতাড়ি কাজটা করে নেওয়ার চেষ্টা করি। আর এটা কি বলতো বন্ধুরা কাটছি, তোমাদের সঙ্গে তো বলাই হয়নি যে আমি এটা কি করছি। এটা হচ্ছে পদ্ম কচুর পাতা। অনেক দিন ধরেই আমার খেতে ইচ্ছা করছিল, কিন্তু সময় হচ্ছিল না তোলার। যেহেতু আমাদের বাড়ির সামনেই এই গাছগুলো আছে, একদম রাস্তার ধারে, তো এইগুলো আমি চচ্চড়ি করব। প্রায় দিন বাবা নিয়ে আসে, বাবা একটু ওটা সিদ্ধ ভালোবাসে। আর আজকে আমি এটা চচ্চড়ি করব একদম পেঁয়াজ রসুন দিয়ে, একদম গামাখা গামাখা, বেশ ভালোই লাগে খেতে।
দুপুরের রান্না মোটামুটি আমার করা কমপ্লিট। মাংস করেছি আর ওই কচুর পাতাটা চচ্চড়ি করেছি। তো ওই দিয়েই সকালবেলা দুটো চারটে ভাত।
ভাত টাত খাওয়ার পরে সেই রান্নাঘরে ঢুকেছি, একভাবে কাজ করছিলাম জানো তো। তোমাদের দাদা এখন চলে গেছে বাবারে নিয়ে দোকানে, কিছুটা কাজ গুছিয়ে নিয়েছে বাড়ির থেকে, নিয়ে আবার দোকানে গুছিয়ে দিতে এসছে। আর কিছুটা এখনো আছে, এগুলো আমি করব। আর ছোলা সিদ্ধ হচ্ছে, এখন ছোলা সিদ্ধ হয়নি, সিদ্ধ হলে তারপরে আবার ছোলা ভাজবো। আর এখন আমি কি করছি বলো তো বন্ধুরা, দেখাচ্ছি, দাঁড়াও স্ট্যান্ডটা ঠিক করে রাখি। এই দেখো ডিম নিয়ে বসেছি, ডিম ছাড়াচ্ছি, যেহেতু এসব কাজগুলো তো বাড়ির থেকেই করে দেওয়া হয়, তো সেই কারণে ডিমগুলো ছাড়িয়ে ডিমগুলো বেঁধে রাখবো। তোমাদের দাদা আবার যখন দোকানে যাবে তখন নিয়ে যাবে। সারাদিন না এই ব্যবসার মধ্যে থাকতে থাকতে না সংসারের কাজগুলো করতে আর এনার্জি গুলোই না, মানে মনে হয় যেন সারাদিন এইসব কাজ করতে করতে দিনটা কেটে যায়। হরিনাম হচ্ছে শুনতেই পাচ্ছ, আমাদের বাড়ির পাশে আর কি অষ্টম পর হচ্ছে, অষ্টম পর না সরি নিশি প্রহর। তো আজকের থেকে শুরু। আমাদের না পাড়ায় কোনো অনুষ্ঠান হলে না যাওয়া হয় না, কেন জানো তো বন্ধুরা, এই সারাদিন এইসব কাজ করতে করতে না আর যাওয়ার সময় হয় না। প্রচুর খাটনি, সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি একভাবে চলছে। চলো ডিমগুলো বাঁধবো, বেঁধে দেখি আজকে আর বাড়িতে তোমাদের দাদাভাই চপ ভাজবে না, যেহেতু অর্ডার নেই আজকে, কালকে আছে। আর আজকে যেহেতু রবিবার, রবিবার দিনকে আমাদের এমনিই দোকান বন্ধ থাকে, শুধু রোজার মাস পড়েছে বলে দোকানটা দেওয়া হচ্ছে। অল্প করেই মাল করেছে, তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে চলো এই কাজগুলো করে নিই, তারপর পরে আসছি। ওদিকে মোটামুটি কাজ কমপ্লিট, এবারে ছোলা ভাজা হয়ে গেলেই কিন্তু আজকের মতন এই রান্নাঘরের টাটা বাই বাই। আর এখন হচ্ছে যে খবরের কাগজ যেগুলো আর কি দোকানে থাকে ছাটছুট, তো সেটা দিয়েই আর কি ছোলা ভাজছি। অনেকটা কাঠের সেপ হচ্ছে, ঠিক আছে। এই কাঠের সেপের পয়সা কিন্তু নিয়ে নেবো আমি তোমার দাদার কাছ থেকে।
কত কত?
হ্যাঁ যা দেবো যা
না তবু
সেটা আমার আন্দাজ নেই।
এই ভালোই জ্বলছে তো।
হ্যাঁ তেলের তো এগুলো ওই যে আমাদের চপের দোকানে যে ডালাতে পাতে না, সেই ডালার পাতা, সেই কাগজগুলো, এগুলো পুরো তেলে ভরা।
এই জল দিয়ে ধরে না,
হ্যাঁ তো এগুলো ফেলে দেয়। আমি কদিন দোকানে গিয়েছিলাম, তো দেখি এগুলো ফেলে দেয়, আমি তো জানি না কি করে। তো সেখান থেকে এখন জাল দিয়ে ভালোই বেশ জলে, সুন্দর জলে, অনেকটাই কিন্তু আবার সেফ হয়ে যায় কাঠের।
এই কাঁচা লঙ্কাগুলো হেভি লাগছে তো।
খাও, খেলেই নাচবে, যে খাবে সে নাচবে কাঁচা লঙ্কা। আর এগুলো হচ্ছে কি তখন ছোলা ভাজছে এরকম।
কি হবে পাতা এখানে আজকে?
আজকে আর থালা মাজার সময় হয়নি, সেই অনেকটা বাসন একদম বেসিনে পড়ে রয়েছে, তো ভাবলাম আজকে পাতায় খেয়ে নিই।
ওফ, আহা, এই আজকে কি রান্না করেছো গো?
খালি চিকেন
কে এনেছে চিকেন? হ্যাঁ হ্যাঁ, কবে নিয়ে এসেছে?
চিকেন পরির বাবা নিয়ে এসছে, এই এক সপ্তাহ হবে।
ফ্রিজে ছিল?
আজকে আজকে একদম হালকা করে রান্না করেছি বন্ধুরা, যেরকম কলা পেঁপের ঝোল করে পাতলা পাতলা, একদম পাতলা করেছি, কেননা ওনার সকালবেলা দেখছি শরীরটা একটু খারাপ করেছে, তো সেই কারণে।
ঠিক করেছ। এটা কেরা? টুনির মা?
দিচ্ছি বলো,
ইয়া, মাংস দিও না, মাংস খাওয়া বারণ না।
দেখো একদম পাতলা ঝোল করেছি।
তোমার নামার বারণ,
ঠিক আছে, তো চলো দুটো খেয়ে নেই।
তোমারও তো খাবা?
হ্যাঁ, পেট শোনে না।
আমিও খাবো।
এই তুই একবার খেয়েছিলি। সারাদিনের সমস্ত বাইরের কাজ পুরো কমপ্লিট, এবার ঘরে আসবো, একটু চা খাবো, জানো তো শরীরটা ভালো লাগছে না, ম্যাজ ম্যাজ করছে। আর পরি আজকে যেহেতু রবিবার ছিল পড়তে গিয়েছিল, এই মাত্র বাড়ি এসেছে, এসে ওই যে বসে পড়েছে একদম খাবার দাবার নিয়ে। কি ওটা স্যান্ডউইচ? আমি ভাবছি কেক আছে, চিকেনের তো, চিকেনের আইটেম ছাড়া পরি কিন্তু কিছুই ভালোবাসে না, ঠিক আছে। তো পড়তে গিয়েছিল, যেখানে পড়তে যায় তার সামনেই আর কি মিয়ামোড়ের দোকান আছে। তো অনেকদিন পর সেই যে দিদিভাই এসেছিল বকখালি থেকে, সেই দিদিভাইয়ের সঙ্গে গিয়েছিলাম, খেয়েছি, দারুণ খেতে। ঠান্ডা হয়ে গেছে না? যাই হোক, পরির দৌলতে কিন্তু আমারও একটু আজকে খাওয়া হলো। আমি খাইনি কোনোদিন, আজকে প্রথম খেলাম, ভালোই লাগলো। একটু গন্ধ গন্ধ লাগছে নাকি না এরকমই খেতে? যাই হোক, এখন কাজ আছে বলতে এখন হচ্ছে জামা কাপড়গুলো গোছ করবো, এগুলো মানে ভাঁজ করবো আর কি। আর যে তোমাদের সঙ্গে বলেছিলাম না দুপুরবেলা বাসন মাজিনি, একটু চলো দেখাই তোমাদেরকে। আমি দিন দিন না খুব আলসে হয়ে যাচ্ছি জানো তো, সকালের কাজ বিকেলে করে ফেলছি, বিকেলের কাজ সকালে করছি। এই দেখো বাসন দেখো, দুপুরে রান্না করেছি কোনো রকমে পরিষ্কার করিনি, এখন রান্নাঘরে ঢুকবো, একটু রান্নাঘরটা পরিষ্কার করব, চা খাবো আর জামা কাপড়গুলো ভাঁজ করবো, ঠিক আছে? চলো।
সংসারের সমস্ত মুদিখানা মাল ফুরিয়ে গেছে, আর তোমাদের দাদা কিন্তু সকালেই বাজারটা করে নিয়ে এসেছে। সত্যি মনে হয় আমার দিয়ে আর সংসারের ধর্মটা আর হয়ে উঠবে না। সারাদিন ওদিকে ব্যবসার কাজ করতে করতে সংসারের যে একটা দায়িত্ব, সেই দায়িত্ব যেন আস্তে আস্তে আমি ভুলেই যাচ্ছি। ভুলে যাচ্ছি কি না করে উঠতে পারছি না, সত্যি বুঝতে পারছি না, এনার্জি আর কুলোয় না। সারাদিন তো ওই দিকে খাটি, তারপরে সন্ধ্যের পর থেকে কিন্তু চলে আসি আমার সংসারের সমস্ত কাজবাজ করতে।
তখন আর এনার্জিতেই কুলোয় না যে আমার সংসারের সমস্ত কাজবাজ করি। জানি না আর সংসারের কাজ আমার দিয়ে হবে কি না। সংসার ধর্মটা কিন্তু জানি বড় ধর্ম, কিন্তু ওই ধর্মটা আমি আর পালন করতে পারছি না। একদমই সংসারের মাল ছিল না, সমস্ত মালই ফুরিয়ে গিয়েছিল। তো তোমাদের দাদাভাইকে সকালবেলা বিল করে দিয়েছিলাম। আবার যে কদিন চলে, আমাদের এরকম কোনো হিসাব নেই যে মাল এনে দিয়েছি এক সপ্তাহ বা এক মাস। আগে দেখতাম তোমাদের দাদা সপ্তাহে সপ্তাহে মাল আনতো, এখন আবার পনেরো দিন অন্তরও আনে, এক মাসও আনে, আবার সপ্তাহেও আনে, ঠিক নেই। যখন যেমন মালের প্রয়োজন ঠিক তখন তেমনই নিয়ে আসে। পরি টিউশনিতে গিয়েছিল, ওর শরীরটা ভালো না, ও এসে শুয়ে পড়লো। তো ভাবলাম আমি ঘরে একা আছি, নিজের মতন কাজ করছি, আর সত্যি কথা বলতে শরীরটা ভালো লাগছে না, ভাবছি আমারও একটু শরীরটা মনে হয় বিছানায় ফেলে দিলে বেশ ভালো হয়। কিন্তু ওই যে সংসারের সমস্ত কাজ যে আমার জন্য পড়ে রইল। আর এখন যেহেতু গরম পড়ছে, সকালবেলার দুধটা একটু সন্ধেবেলা গরম করতে হয়, আর তার মধ্যে তো তোমরা জানোই যে আমি দুধ দিয়ে ওষুধটা খাই, তো সেই কারণে সন্ধেবেলা একেবারে দুধটাও বসিয়ে দিয়েছি। সমস্ত বাসনপত্র আমার মাজা কমপ্লিট। আর যেহেতু এখন আমি একটু সকাল সকাল রান্না করি বলে, তো সেই কারণে সন্ধ্যাবেলা আবার সেই মাংসটা একটু গরম করে নিচ্ছি, নয়তো রাত হয়ে গেলে আবার নষ্ট হয়ে যাবে। আর শরীর বইছে না জানো তো, সারাদিন পরিশ্রম করছি, ভাবলাম একটু দু কাপ কফি করে নিই, যেহেতু পরীরও শরীরটা ভালো নেই, যেহেতু পড়ে এক্ষুনি বাড়ি আসলো, ওরও মাথাটা যন্ত্রণা করছে। তো ভাবলাম মা আর মেয়ে একটু বসে কফি খাই। আর সারাদিনের তো অনেক গল্প থাকে আমাদের নিজেদের মধ্যে, পরীর অনেক কথা আছে যেটা আমার সঙ্গে বলে, আর আমার সারাদিনের কিছু কথা ওর সঙ্গে শেয়ার করি সমস্ত, সেটা হচ্ছে সন্ধেবেলা বসে বসে দুজনে মিলে যেহেতু থাকি, আর ওর গল্প কিছুটা আমার সঙ্গে করে আর আমার গল্প কিছুটা ওর সঙ্গে করি। এই হচ্ছে দুজনে মা মেয়ের মনের মিলের গল্প সমস্ত সন্ধেবেলায় বসে বসে হয়। এদিকে টিভিটা ছেড়ে দিয়েছি আর এদিকে দুজনে বসে গল্প করছি। দেখো পরীর কাণ্ড, ও আর বিছানা থেকে উঠতেই পারছে না। তোমাদের দাদা আজকে সকাল সকাল দোকান থেকে বাড়ি আসলো, বলল আমাকে একটু মেয়ের মতন টিফিন যেরকম বানিয়ে দাও, আমাকে একটু বানিয়ে দাও। তো ম্যাগি দিয়ে একটু চাউমিন করে দিচ্ছি, আর এতে একটু গাজরটা বেশিই দিয়েছি। ঘরে বেশি ম্যাগি ছিল না, একটাই ছিল, তো সেটা একটু বেশি করে করে নিলাম। একটু আলু আর গাজর, একটু পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে একটু বেশি করে করলাম। আমি তো খাই না, তোমাদের দাদা খাবে, আর পরীকে একটু অল্প দেব। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের সারাদিনে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে পাশে থেকো, আর নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পরি কিন্তু আজকে একটু রাত করে পড়াশুনো করছে, সন্ধেবেলা ওই যে শুয়ে একটু শুয়ে পড়েছিল আর আমার সঙ্গে একটু গল্প করছিল, তো সেখানেই বেশ খানিকটা সময় চলে গিয়েছিল। তোমাদের দাদা বলল আমাকে একটু কফি বানিয়ে দাও, তো একটু কফি বানিয়ে দিলাম। আর ব্লগটা আমি এখানেই শেষ করি।